Hello friends, Mister and Missus ওয়ার্ল্ডে নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগত। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার ছেলেকে নিয়ে একটু বেবি হাগের স্টোরে গেছিলাম এবং আরও কী কী করলাম সেটাই। ভিডিওটি প্লিজ স্কিপ না করে দেখুন। সকালে আমার ছেলে কলা খাচ্ছে, ও একটা কলা নিয়েছে, ওকে খাইয়ে দিচ্ছি। এদিকে ওর আমি খাবারটা রেডি করছি। কোথাও যখন ওকে নিয়ে যাই তখন ওর জন্য কিন্তু আমি পর্যাপ্ত পরিমাণে খাবার নিয়ে যাই। ওকে তো সকালবেলা আর একটু ভালো করে খাইয়ে দেবো। আমি একটু ওটস আর ড্রাই ফ্রুটসের লাড্ডু মিক্স করে ওকে খাইয়ে দেবো। আর তাছাড়া ওর জন্য খিচুড়ি নিয়ে নেবো, দুধ নিয়ে নেবো, আর পর্যাপ্ত পরিমাণে পানি নিয়ে নেবো, আর কিছুটা গরম পানিও নিয়ে নেবো। আমি সেগুলো রেডি করছিলাম, এদিকে ও ওকে খাওয়াচ্ছিল। এই জায়গাটা বেশ আমার অনেক উপকার হয়, কারণ কোনো তাড়াহুড়ো লাগলে ও বাচ্চাকে সামলে নেয় আর সেই ফাঁকে আমি আমার কাজ করে নিই। বাবু খাচ্ছিল আর বইটা নিয়ে খেলা করছিল, তারপরে ওকে আমি খাইয়ে দাইয়ে দিয়েছিলাম। তারপরে খাওয়ানোর পরে ওকে আমি রেডি করে দিই। রেডি করার পরে আমরা বেরিয়ে পড়েছি, টোটো চলে এসছে, আমরা টোটো করে যাব। ও বাবুকে নিয়ে যাচ্ছে, আমি যাব একটু চোখের ডাক্তার দেখাতে। আমার চোখটা একটু সমস্যা করছে, আমি আগের ভিডিও কমেন্ট বক্সে জানিয়েছিলাম। আর চোখটা তার সাথে সাথে আমার ছেলের জন্য আমি কিছু কেনাকাটা করব, আমরা যেহেতু বেড়াতে যাব সেই পারপাসে কিছু ড্রেস কিনবো। তাছাড়া আরও হাবিজাবি কিছু কাজ ছিল। আমরা চলে এসেছি। প্রথমেই আমরা যাব বেবি হাগের স্টোরে। আমি যে ডাক্তারখানা ডাক্তার দেখা দেখাতে গেছিলাম চোখে, ওখানে অসম্ভব ভিড় ছিল, বাচ্চা নিয়ে তো খুবই কষ্ট হচ্ছিল, অতক্ষণ বাচ্চা নিয়ে দাঁড়ানো যাচ্ছিল না, বসারও কোনো জায়গা ছিল না। সেজন্য আমি বেবি হাগের স্টোরে গিয়ে আগে আমি শপিংটা করে নিই, তারপরে আমি আবার চোখের ডাক্তার দেখাই। বাচ্চা নিয়ে এই গরমে বার হওয়াটাই হলো মানে শাস্তি, এর থেকে বড় শাস্তি কিছু হতে পারে না। যাই হোক, বেবি হাগের স্টোরে গেলাম, যে আমার বেশি কিছু প্রয়োজন ছিল না। আমি আমার ছেলের যত জামা কাপড় আমি হপস্কচ আর ফার্স্ট ক্রাই থেকে কেনাকাটা করে নিই। ফার্স্ট ক্রাই বেবি হাগে তো সমস্ত জিনিস পাওয়া যায়। এই স্টোরের থেকে আমার মনে হয় ফার্স্ট ক্রাই অ্যাপসে আপনি বেশি অফার পাবেন। আমি গেলাম বটে, আমি দুটো ছেলের জন্য দুটো ড্রেস নিয়েছি, কিন্তু ওগুলো ফার্স্ট ক্রাই অ্যাপসে আরও কম দাম। মানে বেবি হাগে স্টোরে সেরকম অফার নেই, ওতে টেন পার্সেন্ট অফার, কিন্তু ফার্স্ট ক্রাই আপনার twenty percent thirty percent offer থাকে। তাছাড়াও প্রোডাক্টের যে মেন দাম তার উপরে ফিফটি পার্সেন্ট অফার থাকে। আমি যাই হোক টুকিটাকি জিনিসগুলো নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে আমি আপনাদেরকে স্টোরটা একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। দেখুন অনেক জিনিস আছে বটে, কিন্তু আমার মনে হলো যেন একটু অনলাইন থেকে একটু দামটা বেশি। তারপর আমরা চলে গেছিলাম একটু মোড়ে, মোড়ে একটু কেনাকাটা করার ছিল। আমার ছেলের জন্য একটু মাখানা নিয়ে নিলাম, আর সার্ফ এক্সেল নিলাম ওর জন্য লিকুইড যেটা, আর একটু কমফোর্ট নিলাম, আর হাবিজাবি আরও কিছু টুকটাক জিনিস কেনার ছিল সেগুলো নিয়ে নিয়েছি। একটু সাবুদানা নিলাম। এই মানে আরও ঘুরে ঘুরে বেড়াচ্ছিলাম, কারণ হলো ডাক্তার দেখানোর ওখানে প্রচণ্ড ভিড় ছিল। মানে সেই সকালবেলা গেছি সাড়ে নটার সময়তে, তারপর আমরা ফিরেছি সাড়ে চারটে নাগাদ।
মানে তো আজকে সারাদিন মানে প্রচণ্ড কষ্ট হয়েছে বাচ্চা নিয়ে গরমে, আর ছেলেকে ঠিক মতো খাওয়ানো হয়নি, যতই খাবার নিয়ে যায় না কেন। তারপরে শেষ পর্যন্ত যেখানে ডাক্তার দেখায় তার পাশে একটা স্টুডিও ছিল, স্টুডিওতে বসে ছেলেকে খাইয়ে ঘুম পাড়ালাম। তারপরে একটু ছেলে শান্ত হলো না, খুব বিরক্ত বোধ করছিল। এটাই স্টুডিওর ভিতরটা, এখানে বসেছিলাম। তারপর আমরা বাড়ি চলে আসি। বাড়ি আসি সাড়ে চারটা নাগাদ। আমার ছেলে তো আস্তে আস্তেই ঘুমিয়ে গেছিলো, আমি আর ঘুম থেকে ওঠাইনি, গা হাত পা কিছু মুছিয়ে দিইনি, ওকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তারপরে একটু পরে আমি ফ্রেশ হয়ে ওর টিস্যু করে গা হাত পা ভালো করে মুছিয়ে দিয়ে তারপরে ওকে আমি ড্রেসটা পরিয়ে দিয়েছি। এখন পৌনে পাঁচটা বাজছিল, তারপরে ও ঘুমাচ্ছিল। তো সন্ধ্যেবেলা নিচে চলে এসেছি। চলুন আপনাদেরকে দেখাই বেবি হাগের স্টোর থেকে কী কী নিলাম। আমি একটা নেক্সট ভিডিওতে দেখাবো আমার ছেলের জন্য আমি কী কী শপিং করেছি। হপস্কচ থেকে কিছু জিনিস নিয়েছি, বেবি হাগ থেকে কিছু জিনিস নিয়েছি, আর এখানে সিলিকনের স্পুনটা নিয়ে নিয়েছি। এখানে তিনটে সামার যে ভেস্টগুলো হয় স্লিভলেস, এগুলো তিনটে নিলাম। কারণ হলো আমার ছেলে যদি গরম লাগে, আমরা অক্টোবরের পাঁচ তারিখ নাগাদ যাব, মানে বার হব, ওর তো উইন্টার বা মানে হালকা গরমে যে হালকা শীতের জন্য জামা কাপড় অনেক আছে, কিন্তু এই এই ধরনের ছিল না, তাই এই ধরনের নিলাম। এই প্যান্টগুলো আমি ফার্স্ট ক্রাই স্টোরে একবার গেছিলাম ব্যারাকপুরে, তখন নিয়েছিলাম সাড়ে তিনশো টাকা মতো, এখানে তিনশো নিরানব্বই টাকা দাম নিল। কিন্তু আপনার এটা ফার্স্ট ক্রাইয়ের অ্যাপসে আমি দেখলাম তিনশো সাত টাকা দাম। এই গেঞ্জিগুলো সেম তিনশো সাত টাকাই দাম, কিন্তু ওখানে তিনশো নিরানব্বই টাকা নিল। অরিজিনাল দাম বোধহয় চারশো পঁচিশ টাকার মতো ছিল। যাই হোক, নিয়ে যখন নিয়েছি, তারপরে এই যে এসছে আমার ছেলেকে নিয়ে এত জার্নি করেছে, তাই ওর জন্য আমি একটু তেল করেছি। এই তেলটাকে মালিশ করে দেবো। এই তেলটা কিন্তু বাচ্চাদের বাচ্চাদের জন্য খুব ভালো। বাচ্চাদের যদি ঠান্ডা লাগে বা বাচ্চাদের যদি গায়ে ব্যথা হয়, তাহলে তেলটা করে আপনি মালিশ করতে পারেন। এতে রসুন, জোয়ান আর কালো জিরে আছে। বিশেষ করে কালো জিরের তেল, জোয়ানের তেল খুবই ভালো। আমার ছেলেকে আমি এরকম করে ম্যাসাজ করে দিয়েছি, ওর গায়ে হাতে ব্যথাটা ভালো হবে, ও দেখতে পেয়েছে, তাই আমার পায়ে ও মানে ম্যাসাজ করে দেওয়ার চেষ্টা করছে। তারপরে বিশেষ কিছু করিনি, আমার ছেলের জন্য দইটা শেষ হয়ে গেছিলো, একটু দই বসাবো, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমার ছেলেকে আমি টক দই দিয়ে, সেটা বাড়ির তৈরি, আমি এইভাবেই তৈরি করি। এটা দুধ, দুধে কোনো রকমের জল দিইনি, দুধটাকে পনেরো কুড়ি মিনিট মতো ভালো করে ফুটিয়ে নিয়েছি। একটু দুধটা যে কমে যাবে তখন দুধটাকে আমি রুম টেম্পারেচারে নিয়ে চলে আসবো, মানে একটা আঙুল ডুবিয়ে রাখলে যতটা গরম সহ্য করা যায় ততটা। আমার কাছে দইয়ের বীজটাও শেষ হয়ে গেছিলো, মানে যেটা দিয়ে দই তৈরি করি, তাই সেই জন্য আমি একটা বাটিতে কয়েক ফোঁটা লেবুর রস দিয়ে দিচ্ছি। ওই কুড়ি পনেরো কুড়ি ফোঁটা মতো লেবুর রস দিয়ে দেবেন, মানে যেরকম কোয়ান্টিটি দুধ। আমি এটা এক কাপ মানে দুধে করছি, আমি কিন্তু খুব বেশি করি না, হয়তো দুদিন তিন দিন পর শেষ হয়ে যাবে সেরকম, যে ফ্রিজে রাখা যাবে বলে বেশি করে রেখে খাওয়াই না, ওটা একটা একটা করেই খাওয়ানোর চেষ্টা করি। আর বাইরের দই আপনারা দিতেই পারেন যদি বাচ্চা হজম করতে পারে। প্রথমে একদিন দুদিন কিন্তু আমি আমুলের দইটাই দিয়েছিলাম, তারপরে এখন এই দইটা আমি বানিয়ে দিই।
এদিকে আমার দুধটাও তো প্রায় ঠান্ডা হয়ে গেছে, যেটা যেটাতে মানে দইটা বানাবো যে দুধ দিয়ে, এই দেখুন আমি একটা আঙুল ডুবাচ্ছি সহ্য করার মতো। তারপরে এই দইয়ের বীজ যেটা ছিল সেটাকে দিয়ে দেবো। দিয়ে দিয়ে এটাকে অনবরত নাড়তে থাকতে হবে। এই যত ভালো আপনি নাড়বেন, মানে ফেনা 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 উঠে যাবে, ও দইয়ের ওপরের লেয়ারটা তত সুন্দর হবে, তত শক্ত হবে, আর খেতেও খুব ভালো লাগবে দেখবেন। আমি এভাবেই মানে তৈরি করি। আমি মিষ্টি দই এভাবে অনেকবার তৈরি করেছি, খুব সুন্দর দইটা জমে। মানে আপনি এই বীজটা যদি পরিমাণ মতো দিতে পারেন যে কতটা দুধে কতটা পরিমাণে দইয়ের বীজ লাগবে, তাহলে কিন্তু খুব ভালো দই হবে। আমি একটা মথুনির সাহায্যে এরকম করে ভালো করে নাড়িয়ে নেব। তারপরে একটা এয়ারটাইট কন্টেনারের ভেতরে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে আমি এটাকে মুখটা বন্ধ করে একটা হটপটের ভেতরে রেখে দেবো। আপনাদের যদি এয়ারটাইট কন্টেনার না থাকে, যে কোনো একটা বাটিতে, বিশেষ করে দই বসানোর জন্য কাঁচের বা ওই যে চীনামাটির যে বাটিগুলো হয়, এই বাটিগুলো ইউজ করে দেখবেন এগুলোতে বেশি ভালো দই জমে। বাচ্চার খাবারে দই রাখার চেষ্টা করবেন, অন্তত সপ্তাহে দুদিন তিন দিনও রাখার চেষ্টা করবেন। আমি কিন্তু প্রায় সপ্তাহে পাঁচ ছ দিন আমার বাচ্চাকে দই দিই। আমি পরিমাণে কম দিই, এক চামচ কি দু চামচ দিই, কিন্তু দিই। আর ওটা খেতেও পছন্দ করে। দই খেলে কিন্তু বাচ্চার খুব ভালো হজম হয়, তাই দইটা রাখার চেষ্টা করবেন। আর সেটা যদি পারেন তাহলে অবশ্যই বাড়ির তৈরি হোমমেড, আপনি নিজের হাতে তৈরি করবেন সেরকম দই দেওয়ার চেষ্টা করবেন। চলুন তাহলে ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন। আর যারা নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। কোথাও যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা করবেন। ধন্যবাদ।